আমি কাঁদতে কাঁদতে এসে আমার গাড়িতে, আর ওরাও আমার সাথে কেঁদে কেঁদে তাদের গাড়িতে উঠে গেল। সম্মানিত ভাইয়েরা, কেন এই ব্যবধান? এদের ছাড়া কি এই সমাজ চলবে?
মৃত্যুকে ভয় না করে স্বেচ্ছায় গ্রেফতার হওয়ার ঘোষণা দিয়েছেন জামায়াতের আমির। কিন্তু কেন?
এবার স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার ঘোষণা দিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
প্রথমত আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি এমন ঘটনার জন্য। জামাতের এক উইকেটের পতন হয়েছে, তবে এই উইকেটের পতন হওয়ার কোনো কারণ নাই।
স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, ভোট নিয়ে যারা জাল জালিয়াতি খেলবে, মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে, তাদের বিরুদ্ধে এই মানুষগুলোর সাহস যুগ যুগ ধরে প্রেরণা যোগাবে।
স্বেচ্ছায় গ্রেপ্তার হতে আদালত প্রাঙ্গণে থাকার ঘোষণা জামাতের আমির।
জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন, তাদের নাকি দলের নিবন্ধন না দিলে তারা ঢাকা শহর অচল করে দিবে। আমরাও দেখতে চাই জামাতের শক্তিমত্তা।
ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়েতপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কিছু হবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আপনারা ইতিমধ্যেই ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। তো দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। প্রথমত আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি এমন ঘটনার জন্য, কারণ আমরা এই যে বর্তমান সরকার আছেন, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, মানুষ নিরাপদে বসবাস করবে, রাজনৈতিক দলগুলা তাদের মতন রাজনীতি করবে, প্রত্যেকের বাক স্বাধীনতা থাকবে, গণতান্ত্রিক তাদের একটা পরিবেশ থাকবে। কিন্তু এই যে স্বপ্ন আমরা দেখেছি, আমরা যারা জনগণ আছি তারা কি সেই স্বপ্ন বাস্তবায়নে কাজ করছি? সরকার না। দেখেন, একটা রাষ্ট্রকে সুশৃঙ্খল করে গড়ে তোলার জন্য একটা সুশৃঙ্খল জনতা দরকার। ওই জনতা দরকার যারা হিংসার বিপরীতে হিংসাকে ধারণ করে না, হত্যার বিপরীতে হত্যাকে ধারণ করে না, মতের বিমতে হলে মব জাস্টিস করে না, মজলুম থেকে ক্ষমতাশীল হলে ক্ষমতার অপপ্রয়োগ করে না। যতদিন এটা না হবে, এই দেশে যদি আমরা ডোনাল্ড ট্রাম্পকে বসাই দেই, সৌদির যুবরাজরা যদি আইনে বসাই দেই, এই দেশ সোজা হবে না। কারণ কি, একটা দেশকে কন্ট্রোল করে আইন শৃঙ্খলার পাশাপাশি সেই দেশের সুস্থ চিন্তাধারার জনগণ। জামাতের এক উইকেটের পতন হয়েছে, তবে এই উইকেটের পতন হওয়ার কোনো কারণ নাই, কারণ তিনি একজন নারী, একজন মা। হবিগঞ্জের বাহুবলে মিনারা বেগম নামে জামাত ইসলামের মহিলা শাখার একজন সদস্য নিহত হয়েছেন। দুর্বৃত্তরা তাকে কুপিয়ে হত্যা করেছে। খাটের নিচে তার 7 মাসের শিশুটা পড়েছিল। আপনার গতকালকে সন্ধ্যায় আপনার মিরপুর ইউনিয়নের পশ্চিম জয়পুর গ্রামে এই ঘটনা ঘটেছে। তবে কে বা কারা এই ঘটনা করলো সেটা নিয়ে তদন্ত চলছে। তিনি আপনার উপজেলা জামাতের সাবেক সেক্রেটারি ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা সভাপতি আব্দুল আহাদ ইবনে মালিকের স্ত্রী।
তিনি Mirpur pilot and school and কলেজের একজন সহকারী শিক্ষকও ছিলেন। তার স্বামীর বক্তব্য, তিনি রোকন বৈঠক শেষ করে সন্ধ্যার পর বাড়ি ফিরেন। বাড়ি ফিরে এসে দেখেন ঘরের দরজা খোলা এবং বাতি বন্ধ। পরে বাতি জ্বালিয়ে দেখেন এমন কিছু দেখবেন কল্পনা করেন নাই, বিছানার উপরে তার স্ত্রীর রক্তাক্ত দেহটা পড়ে আছে আর ছোট্ট শিশুটা খাটের নিচে। এখন পুলিশ বলছে যে খবর পেয়ে পুলিশ গিয়েছে আর খতিয়ে দেখছে, তবে এই ব্যাপারে কে অভিযুক্ত, কাউকে তিনি সন্দেহ করছেন কিনা এরকম কোনো বক্তব্য আমরা দেখি নাই। তবে তদন্ত চলছে যে কে বা কারা এই ঘটনা ঘটাইল। এগুলো খুবই প্যাথেটিক টাইপের একটা অবস্থান। ভিডিওর প্রথমে যে কথাগুলো বলছি, আপনি কিভাবে মনে করেন যে ডক্টর ইউনূস বাংলাদেশকে চান্দে নিয়ে যাবে, যেই দেশে আমি আপনি বসবাস করি? মতের দ্বিমত হইলেই, পছন্দ না হলেই কমেন্টে কল্লা ফালাই দেওয়ার চিন্তা, গাইলে গোষ্ঠী উদ্ধার করার চিন্তা, সামনে থাকলে সংঘবদ্ধ হয়তো মাইরও খাইতে পারতাম, এরকম হয়তো আমাদের অনেক কন্টেন্ট এমন হয় যে আপনার পছন্দ হয় নাই, আপনার হাতে একটা ক্ষমতা আছে, এটা কি কমেন্ট করা। আপনি এই যে আমার ভিডিও দেখেন, একটা ক্ষমতা আপনি রাখেন এই মুহূর্তে, সেটা কমেন্ট করা। আপনার কমেন্টটার মধ্যে কি পরিমাণ হিংস্রাত্মক আক্রমণাত্মক মেন্টালিটি কেন? যদি কোনো কন্টেন্ট আপনার মতের বিপরীতে যায়, যদি কোনো কন্টেন্ট আপনার নেতার বিরুদ্ধে যায়, দলের বিরুদ্ধে যায়, দেন আপনার কাছে মনে হয় তুই দালাল, তুই এটা সেটা। এই দেশে কিভাবে আপনি মনে করেন যে এখানে রহমত হবে? ডক্টর ইউনূস বসুক আর যুবরাজ সালমান বসুক, এই দেশের ভাগ্য বদলাবে? যেখানে একজন মাকে হত্যা করতে, একজন নারীকে হত্যা করতে আমাদের হাত কাঁপে না। আর যতই দুশ্মনী থাকুক, খেলা হবে পুরুষে পুরুষে। আগের দিনের রাজা বাদশাদের যুগেও একটা নীতি ছিল, রাজায় রাজায় যুদ্ধ হয়েছে, পরিবারে ধরে নাই, কিন্তু আমরা সেগুলোতে নাই। দোষীদের শাস্তি দাবি করছি। ভালো।
পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা। দর্শক, সেই ঐতিহাসিক আন্দোলনের সময়, গণঅভ্যুত্থানের সময় একজন ছাত্রীর মুখ থেকে বা একজন আন্দোলনকারী নারীর মুখ থেকে এই বক্তব্যটা প্রাণের সঞ্চার করেছিল, মানুষকে উজ্জীবিত করেছিল যে একজন নারী যদি এরকম সাহস দেখাতে পারে তাহলে আমরা কেন সাহস দেখাবো না। তাদের এই সমস্ত বক্তব্যে অনেকে উজ্জীবিত হয়েছে। সেই নারীকে আজকে জামাতের আমির স্যালুট জানিয়েছে, এটাও কিন্তু কম কথা না। অর্থাৎ রাজনীতিবিদরা এইসব সাহসী নারীদের, এইসব সাহসী মানুষদেরকে ভুলে যায়নি। তখন অনেকে, একজন শিক্ষিকার কথা এখনো মনে পড়ে যে সে তার শিক্ষার্থীদের জন্য কিভাবে বক্তব্য রাখছে। তারপরে ফারজানা নামে এক মেয়ে, তার যেই সাহসী, মানে রাজপথে সাংবাদিকদের সামনে যেভাবে সাহস দেখাচ্ছেন, এগুলি আসলে অসাধারণ। এগুলি ইতিহাস, এগুলো স্মৃতি। আমি জানি না এগুলো যদি একটু আলাদাভাবে ভিডিও ডকুমেন্টেশন করে রাখা হয় তাহলে এগুলো আজকে থেকে 10-20 বছর পরে আমরা হয়তো অনেকেই ভুলে যাব, কিন্তু আমাদের এই বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম, তাদের কাছে এই সাহসগুলো মানে উজ্জীবনী সুরা হিসেবে থাকবে। বাংলাদেশে যারাই গণতন্ত্রকে নস্যাৎ করে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, ভোট নিয়ে যারা জাল জালিয়াতি খেলবে, মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে, তাদের বিরুদ্ধে এই মানুষগুলোর সাহস যুগ যুগ ধরে প্রেরণা যোগাবে। তা আমি মনে করি যে ভাষা আন্দোলনে যেমন সালাম, শহীদ, বরকত, জব্বার তাদের আত্মত্যাগ মানুষকে উজ্জীবিত করেছিল এবং ভাষার অধিকার প্রতিষ্ঠা করেছিল। মুক্তিযুদ্ধের শহীদদের যে রক্ত, তার বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা এবং এই 52-র ভাষা আন্দোলনের 69, 70, 71-এর মুক্তিযুদ্ধ, এই সমস্ত স্মৃতিগুলো কিন্তু আমাদের মধ্যে গেঁথে আছে। সুতরাং এই কারণে কিন্তু আমরা লড়াই করি। আমরা 15 বছর একটা লম্বা সময় অবশ্য শেখ হাসিনার কাছে পরাস্ত ছিলাম, কিন্তু ঠিকই দেখেন সেই তরুণরাই পথ দেখিয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কিন্তু সেই তরুণরা, ভাষা আন্দোলনও সেই তরুণরা। পৃথিবীর বুকে বাংলাদেশ সহ যেখানেই যাবেন সেখানেই কিন্তু কিছু তরুণ তরুণী, যুবক যুবতী, তাদের সাহস জাতিকে মুক্তি এনে দিয়েছে। রাজনীতিকরা হয়তো ব্যর্থ হয়েছে, তারা হয়তো তাদের সেই আকাঙ্ক্ষা প্রত্যাশা বাস্তবায়ন করতে পারেনি, কিন্তু একটা পট পরিবর্তনের জন্য কোনো রাজনৈতিক দল বা কোনো গোষ্ঠী কাজ করতে পারে না যদি না তার ডাকে সাড়া দিয়ে তরুণ তরুণীরা বা তরুণ প্রজন্ম যদি রাস্তায় না নামে। তো তেমনই একজন নারীকে শ্রদ্ধা জানিয়েছে, সম্মান জানিয়েছে জামাতের আমির। সানজিদা চৌধুরী সেই নারীর নাম। এক শিক্ষার্থীকে স্যালুট জানিয়েছেন বাংলাদেশের জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা বলে বক্তব্য দিয়েছিলেন ওই শিক্ষার্থী। আর তাই শুক্রবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে পল্টনে জামাত ইসলামী আয়োজিত একটা অনুষ্ঠানে ফ্রি মেডিকেল ক্যাম্প পরিদর্শনকালে তিনি এই কথা বলছেন। জামাতের আমির বলছেন যে যারা 52-র ভাষা আন্দোলনে অংশ নিয়েছিলেন তারা তখন প্রতিষ্ঠিত সরকার ও বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছেন। একদিকে ছিল নিরস্ত্র আন্দোলনকারীরা, অন্যদিকে ছিল জনগণের টাকায় কেনা সশস্ত্র পুলিশ এবং সেনাবাহিনী। তবু আন্দোলনকারীরা পিছিয়ে যায়নি। শফিকুর রহমান বলছেন, 24-এ আন্দোলনে আমরা এক ছোট বোনকে দেখেছি যিনি বলেছিলেন পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা। তার নাম সানজিদা চৌধুরী। স্যালুট বোন, তোমাকে স্যালুট। তোমার মধ্যে 52 এবং 71-এর সাহস রয়েছে। তোমার মতো বোন ভাইদের আমাদের খুব প্রয়োজন। আসলে এটা সবসময় আমি নিজেও ব্যক্তিগতভাবে দর্শক বহুবার ওই ইউটিউবে সার্চ দিয়ে অথবা ফেসবুকে সার্চ দিয়ে কিন্তু এই কণ্ঠগুলো শুনেছি এবং এটা শোনার পর নিজেই একটু উজ্জীবিত হই। তো এই ইতিহাসগুলো, এই রেকর্ডগুলো আমাদের রাখা দরকার, আমরা যেন ভুলে না যাই এবং ভবিষ্যতে যে কোনো ক্রান্তিকাল অতিক্রম করার ক্ষেত্রে এই নারীদের এই কণ্ঠগুলো খুবই কাজে দেবে, এটা আমার বিশ্বাস দর্শক।
আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়েতপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কিছু হবে না। আপনাদের মতো মানুষেরা আমাদেরকে মানুষ বলে না, বলে আমরা সুইপার, বলে আমরা মেথর। ছোট লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাই। ওই ময়লার ভাগাড়ের কাছে হাজির হলাম। ততক্ষণে একদল লোক যারা এই ময়লাগুলা বেলচা দিয়ে ডাম্পিং ট্রাকে উঠিয়ে শেষ করেছে, এখন বেলচা ছুঁড়ে ওখানে ফেলে দিয়েছে। তাদেরকে গিয়ে সালাম দিলাম, পাঁচজন লোক, আসসালামু আলাইকুম। জবাব দেয় না, মুখের দিকে তাকায়। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম, এবারও জবাব পেলাম না, আবারও মুখের দিকে তাকায়। এরপরে বললাম, কি ভাই, আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছেন? একজন ভীষণ রাগ করে বলল, আমি শুধু মুসলমান না, বাকি ওরা তো সব মুসলমান, তো জবাব দেয় না কেন? বললাম, কোনো সমস্যা নাই। আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। এবার সবাই সমস্বরে জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম। জিজ্ঞেস করলো, আপনি কে? বললাম, আপনাদের জাতি ভাই।
কয় আপনি কি সিনেমা করতে আসছেন? বললাম যে আমার এই চেহারা দেখে মনে হয় যে আমি সিনেমা করতে আসছি। কয় না, তা তো মনে হয় না, কিন্তু আপনার কথাবার্তায় তো এরকমই মনে হচ্ছে, তো আপনি কেন আসছেন? আমি বললাম আপনাদের হাত ধোয়াইতে আসছি। ওই শুনেন, আমরা গরিব মানুষ, আমাদেরকে নিয়ে উপহাস করবেন না। আমি বললাম আল্লাহর কসম, আমি উপহাসও করতে আসি নাই। কয়, তাইলে আপনি আমাদের হাত ধোয়াবেন কেন? আমি বললাম তোমরা সমাজের হাত ধোয়াও, একটা দিন অন্তত তোমাদের হাত ধোয়াই। কয় আমাদেরকে ছেড়ে দেন, আমাদের অনেক কাজ, বুঝতে পারছি না আপনি কি জিনিস। আমি বললাম যে আমি বড় শক্ত জিনিস, হাত না ধুইয়া তোমাদেরকে ছেড়ে দেবো না আমি। রোদের মধ্যে ঘামতেছে, একজন রাগ করে বললো, এই দে, ওনার এত শখ জাগছে, দে হাত দে, আমারটা আগেই দিচ্ছি। তো উনি হাত দিল, আমি ধোয়াই ঠোইয়া খসলাইয়া পরিষ্কার করে বললাম ভাই অনেক শুক্রিয়া তোমাকে। একজন একজন করে হাত দেয় আর খিলখিলাইয়া হাসে। আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়েতপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কিছু হবে না। হাত ধোয়ানো শেষ। এবার আমার দুই সঙ্গীকে বললাম যে একটু খাবারের প্যাকেটটা দেন। বললাম না না, এগুলো লাগবে না। বললাম কেন লাগবে না ভাই, তোমরা তো চাওনি, আমি খুশি হয়ে দিচ্ছি, একটু নিবা না? কই জি না জি না জি না, এগুলো আমরা। আমি বললাম যে বলো তাইলে কোনটা থেকে খেতে হবে, আমি আগে খাই একটু তারপরে নিয়ে যাও। তখন একজন বলে তাইলে ঠিক আছে দিয়া দেন। আমি বললাম হ্যাঁ, দুনিয়া অনেক কিছু ঘটে। হাতে নিল, নেওয়ার পরে একজন একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল তাহলে আমরাও মানুষ। আমি বললাম কেন এই কথা বললেন কেন? কই জি না, আপনাদের মতো মানুষেরা আমাদেরকে মানুষ বলে না, বলে আমরা সুইপার, বলে আমরা মেথর, আমাদের কাছে কেউ দাঁড়াইতে চায় না, কোনো রাস্তা দিয়ে আমরা হাঁটলে মানুষ সরে যায়, সমাজের মানুষ আমাদেরকে অচ্ছুত মনে করে, এদেরকে ছুঁইলেই জাত যাবে। আমি হাত জোড় করে বললাম, সোফা কাপড়ের ছোট লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করো, আমাদেরকে ক্ষমা করো। আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি, টপ টপ করে আমার চোখ থেকে পানি পড়ল। যে মানুষগুলো তাদের জীবনের পরিশ্রমের বিনিময়ে সমাজের চাকাটাকে চালু রাখে, আমরা কিনা তাদেরকে মানুষ বলি না, আমরা তাদেরকে সুইপার বলি, মেথর বলি, আমরাই কমজোর। আমি কাঁদতে কাঁদতে এসে আমার গাড়িতে, আর ওরাও আমার সাথে কেঁদে কেঁদে তাদের গাড়িতে উঠে গেল। সম্মানিত ভাইয়েরা, কেন এই ব্যবধান? এদের ছাড়া কি এই সমাজ চলবে? যদি না চলে তারা, তাইলে এই সমাজে তারাই একটু স্বীকৃতি পায় না কেন?
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ, এই সম্পর্কে আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।